আসসালামু আলাইকুম। পিরোজপুর জেলা স্টেডিয়াম মাঠে বিকাল বেলার কিছু চিত্র। পিরোজপুর জেলা স্টেডিয়াম মাঠে কেউ ফুটবল খেলতেছে, এদিকে আবার বাচ্চারা ফুটবল খেলতেছে, এদিকে আবার ক্রিকেট খেলতেছে, আর কিছু ভাইরা আসছে দেখার জন্য। এই হইল পিরোজপুর জেলা স্টেডিয়াম মাঠ। অনেক সুন্দর আমাদের পিরোজপুর জেলা স্টেডিয়াম মাঠটা, পরিবেশটা অনেক সুন্দর, অনেক বড় এরিয়া নিয়ে। আকাশে আবার ঘুরে উঠতে আছে পিরোজপুর জেলা স্টেডিয়ামে।